প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শকবিন্দু, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নন্দিনী ফুলের চারা। দর্শকবিন্দু, এই ফুলটা কিন্তু দেখেন গোলাপের মতো দেখতে, মানে গোলাপ ফুলের বিকল্প হিসেবে অনেক সময় ব্যবহার করা হয়। দর্শকবিন্দু, আপনারা দেখেন প্রতিটা গাছে কিন্তু দেখেন থোকায় থোকায় কিন্তু ফুল ধরে আছে, মানে একটা গাছে আপনার একের অধিক কিন্তু ফুল পাবেন। এবং দেখেন অনেকগুলো কিন্তু কলি, প্রত্যেকটা গাছে কিন্তু কলি এবং দেখেন ফুলের সংখ্যা কিন্তু অনেকগুলো। দর্শকবিন্দু, এই ফুলের চারাটি কিন্তু আপনারা বাসার ছাদে, রেস্তোরাঁয়, অফিসে এবং কি পতিত জমিতেও কিন্তু চাষ করতে পারবেন। <clears throat> বাণিজ্যিকভাবে চাষ করলে কিন্তু দর্শকবিন্দু লাভবান হবেন। দর্শকবিন্দু, যারা এই চারাটি স্বল্প মূল্যে ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Whatapps, imo আছে। আমাদের চারা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠানো হয়ে থাকে। ধন্যবাদ সকলকে।